হ্যালো বন্ধুরা, হৃদয় বার্ড সোসাইটির একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং তোমাদের প্রিয় পাখিগুলো ভালো আছে। আজকে আমি হৃদয় বার্ড সোসাইটি মানে আমার ব্যক্তিগত যে পাখি পালার যে কলোনিটি সেটি তোমাদেরকে ঘুরে দেখাবো। তো চলো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে আসা যাক। আশা করছি আমার মূল যে কালেকশনগুলো আছে মোটামুটি সেই কালেকশনগুলো তোমাদের দেখাতে পারবো এবং সম্পূর্ণ ভিডিওতে তোমরা আমার কালেকশনগুলো দেখতে পারবে। তো চলো কথা না বাড়িয়ে টোটাল আমাদের ফুল কালেকশনটা তোমাদেরকে দেখাই। এখন তোমাদেরকে যে পাখিটা দেখাচ্ছি এটা হলো অ্যালবিনো রেড আই। এটা একটা ফিমেল পাখি। এই পাখিটাকে আমরা কালেকশনে রেখেছি। এই পাখিটা আমার ট্যাম, খুবই সুন্দর এবং প্রিয় পাখি আমার। এটা ওর নাম হচ্ছে রিও, গ্রিন অপালাইন একটি পাখি। ছোটো থেকে ওকে আমি ট্যাম করেছি, মোটামুটি ভালো। এবং দেখতে পাচ্ছ যে তোমরা রেইনবো ফিমেল পাখি, ওকেও আমরা রেস্টে রেখেছি। খুব শীঘ্রই ওকে ব্রিডে দিয়ে দিব। ফিমেল পাখিটিও রেখেছি, আশা করছি ব্রিডে দেওয়ার সম্ভাবনা এসে পড়েছে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ যে একটি গ্রিন অপালাইন, এটাও ফিমেল পাখি, ওকেও রেস্টে রেখেছি। আশা করছি খুব জলদি ওকে ব্রিডে দিয়ে দিব। তারপরে সাইডে যে দেখতে পাচ্ছ তোমরা লুটিনো ফিমেল, এই পাখিটিও আমরা ব্রিড ব্রিডে দেবো, রেস্টে রেখেছি।
আশা করছি আপনার পাখিগুলো দেখতে পাচ্ছেন।
আমাদের যে ফুল কালেকশনটি, এটার মধ্যে সবগুলি খুবই সুন্দর এবং চমৎকার কালার। তোমরা দেখতে পাচ্ছ অ্যালবিনো রেডের পাখি এবং এটার সাথে একটি পাইট পাখি, দুটি পাখি খুবই সুন্দর এবং কালারফুল। এই পাখিগুলো রেস্টে আছে। এই যে আমার প্রথম পাখি, আমি যখন প্রথম পাখি পালা শুরু করি এটা আমার প্রথম পাখি। সাইডে তোমরা যে ব্লু অপালাইনটা দেখতে পাচ্ছ পাখি, এই পাখিটি, এই পাখিটি খুবই সুন্দর। তোমরা জানাবে কেমন লাগলো আমাদের পাখিটি। এখন যেটি দেখতে পাচ্ছ এটা হলো রেইনবো, খুবই সুন্দর কালারের এই পাখিটি রেখেছি, সরি দুইটি ক্যাজে রেখেছি। এখন যেটি দেখতে পাচ্ছ হলো একটি লুটিনো মেল অ্যাডাল্ট এবং একটি পাইট পাখি। এটি একটি মেল কিন্তু বাচ্চা, ওর বয়স সাড়ে তিন মাস। তোমরা কালেকশনটি দেখছো এবং তোমরা অবশ্যই জানাবে কমেন্ট সেকশনে আমাদের পাখিগুলো কেমন হয়েছে। আমার ছোট খুবই জায়গাটা খুবই ছোট থাকার কারণে আমি খুব বেশি একটা পাখি পালন করতে পারি না। ঠিক আমার ঠিক যতটুকু জায়গা আছে ঠিক ততটুকুর মধ্যে পালন করার চেষ্টা করি। তোমরা দেখতে পাচ্ছ যে আমার পাইট পাখিটি এবং পিছনে একটি দেখতে পাচ্ছ অপালাইন, ব্লু অপালাইন এবং রেড ক্রিমিনো রেড আই, যেটাকে অ্যালবিনো বলা হয়। এবং এই পাখিটি দেখতে পাচ্ছ তোমরা রেইনবো, এটা একটি মেল পাখি, খুবই সুন্দর কালেকশন। আশা করছি তোমরা অবশ্যই দোয়া করবে আমার পাখিগুলো যেন সুস্থ থাকে এবং তোমরা পাখিগুলোর জন্য দোয়া করবে। এবং তোমরা যদি পাখি পালন করতে চাও আমার মতো কালেকশন করতে পারো।
এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার যে হাই কোয়ালিটি একটি মিউটেশন, সেটি হচ্ছে জাপানিজ ইয়েলো ডিএফ বলে একে, ডাবল ফ্যাক্টর, ব্ল্যাক আই থাকার কারণে এদেরকে ব্ল্যাক ডাবল ফ্যাক্টর বলা হয়। এই মিউটেশনটি খুবই সুন্দর এবং একটি হোয়াইট জাপানিজ বাজিগর পাখির পেয়ার। এটিও আমি ঢাকা মিরপুর এক ছোট মিরপুর বারো থেকে এক ছোটো ভাই থেকে কালেকশন করেছি। এটা হাই মিউটেশনের একটি দুই জোড়া পাখি। এই দুই জোড়া পাখি আমি মিরপুর বারো থেকে এক ছোটো ভাইয়ের কাছ থেকে কালেকশন করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই পাখি দুটো খুবই সুন্দর এবং অ্যাক্টিভ রানিং পেয়ার। ওরাও ব্রিডে দিয়েছি মাত্র, আশা করছি ওরা ব্রিড ডিম বাচ্চা করবে খুব জলদি।
অবলম্বন করি এবং আমরা সবসময় চেষ্টা করি আমাদের যা কাজ করি পাখি পালন সংক্রান্ত এই বিষয়ে তোমাদেরকে তুলে ধরার জন্য, যাতে করে তোমরাও সুন্দর মতো পাখি পালন করতে পারো। তোমরা চেষ্টা করবে আস্তে আস্তে হাই কোয়ালিটি পাখি উঠানোর। আমিও উঠিয়েছি। এই দেখতে পাচ্ছ যে yellow D F double flower full crested খুবই সুন্দর একটি মেল পাখি। ও এখন রেস্টে ছিল এত দীর্ঘ তিন থেকে চার মাস। দীর্ঘ তিন থেকে চার মাস পর রেস্টের পর ওদেরকে আমরা ব্রিডে দিয়েছি। কীভাবে রেস্ট দিতে হয় এ বিষয়ে আমরা খুব জলদি একটা নতুন ভিডিও তৈরি করব। আশা করছি তোমরা ভিডিওটি দেখে উপকৃত হবে। বাজরিগার পাখি সাধারণত চার থেকে ছয় মাস পর্যন্ত ওদের বাচ্চা নেওয়া যায়, তারপর ওদের আবার রেস্ট দিতে হয়। কিন্তু একটানা ছয় মাস তুমি বাচ্চা নিতে পারবে না, তোমার যদি রেস্ট দিতে হয় তোমার দুইবার বাচ্চা নিয়ে রেস্ট নিয়ে আবার দুইবার বাচ্চা নিতে পারবে এইভাবে। এখন তোমাদের দেখাচ্ছি আমার প্রিয় একজোড়া ডাব, ডায়মন্ড ডাব। ওদেরও আমি খুব জলদি ব্রিডে দেবো, আশা করছি যে একটা ভালো রেজাল্ট পাবো। আর তোমরা সবাই ওদের জন্য দোয়া করবে এবং কেমন লাগলো অবশ্যই জানাবে। খুব সুন্দর ওরা আপনার ডাকছে, দেখো। মেল পাখিটি ফিমেল পাখিটিকে আকৃষ্ট করার জন্য সবসময় খুব সুন্দরভাবে চমৎকারভাবে ডাকে। এটা যে কেউ যে কোনো পাখি পালককে আকৃষ্ট করবে ওদের এই আকর্ষণীয় ডাকটি। তোমরা আশা করছি এই মধুর ডাকটি শুনতে পাচ্ছ। এবং তোমরা চাইলেও ডায়মন্ড ডাব থেকে বছরে সাত থেকে আটবার ডিম বাচ্চা করতে পারবে এবং প্রতিবার ওরা দুটি বেশি ডিম দেয় না এবং দুটি উপরে বাচ্চা ফোটায়, কিন্তু ওরা মিনিমাম সাত থেকে আটবার বছরে ডিম বাচ্চা করে থাকে। তো যারা প্রথম পাখি পালন করতে চাও তাদের জন্য আমি সাজেস্ট করতে পারি যে তোমরা চাইলে ডায়মন্ড ডাব অথবা বাজরিগার পাখি, যেটার মোটামুটি ভালো চাহিদা আছে বাজারে, সেই সমস্ত পাখি দিয়ে পাখি পালন শুরু করতে পারো। এখন ভিডিওতে দেখতে পাচ্ছ যে আমাদের একটি কালেকশনে লুটিনো রেড আই এবং একটি double flower full crested yellow D F male পাখি। ওদের বয়সও মোটামুটি সাত থেকে আট মাসের মতো হয়ে গেছে। এটা আমার বাসার বেবি। আশা করছি যে ওদেরও খুব জলদি আমি ব্রিডে দিয়ে দেবো। আর তোমরা জেনে খুশি হবে যে আমি ব্রিডে দেওয়ার ব্রিডে যেদিন দিয়েছি ঠিক তার পরের দিন ওরা খুব আকর্ষণীয়ভাবে এই জোড়াটি ডিম দিয়ে দিয়েছে, পাইট বাজরিগার পাখিটি, এবং ডিম দিয়েছে টোটাল আটটি। এবং আশা করছি সবগুলো ডিমই ফার্টাইল, মানে বাচ্চা ফুটবে এবং ফুটে বের হবে। অলরেডি তোমাদের সকলের দোয়ায় এবং সৃষ্টিকর্তার অশেষ কৃপায় ওরা মোটামুটি পাঁচটি বাচ্চা দিয়ে দিয়েছে। আশা করছি সবগুলো বাচ্চাই সুস্থ আছে এবং বড় হবে যদি সঠিক পরিমাণ ঠিকমতো যত্ন নেওয়া যায় তো সবগুলো বাচ্চাই সুন্দর হবে। তোমরা চাইলে বাজরিগার পাখি পালন করতে পারো, খুবই সুন্দর এবং কিউট ওদের বাচ্চাগুলো। তোমরা ওদের বাচ্চাগুলোর জন্য দোয়া করবে।
এখনও তোমরা দেখতে পাচ্ছ আমাদের যে আরেকটি নতুন কালেকশন, সেটা হলো লুটিনো রেড আই। এই জোড়াটি আমরা ব্রিডে দিয়ে দিয়েছি এবং এটা থেকে একটা মোটামুটি ভালো রেজাল্ট পেয়েছি। ওরা প্রথমবার চারটি বাচ্চা দিয়েছে এবং সবগুলো বাচ্চাই লুটিনো রেড আই এবং অ্যালবিনো রেড আই টাইপের হয়েছে। প্রথমবার ওরা পাঁচটি ডিম দিয়েছিল, পাঁচটা থেকে চারটি বাচ্চা ফুটেছে। আশা করছি ওরা সামনে আরও ভালো রেজাল্ট করবে। তোমরা সকলে এই পাখিগুলোর জন্য দোয়া করবে।
এখন তোমরা দেখতে পাচ্ছ আরেকটি আমাদের নতুন কালেকশন, সেটি হচ্ছে লুটিনো অ্যালবিনো রেডাই আরেকটি কালেকশন। এই জোড়াটিও আমরা ব্রিডে দিয়েছি এবং ওরা প্রথমবার ডিম দিয়েছে মোট পাঁচটি এবং পাঁচটি থেকে চারটি বাচ্চা ফুটেছে এবং সবগুলো বাচ্চাই মোটামুটি সুন্দর হয়েছে এবং দুটি লুটিনো এবং দুটি অ্যালবিনো রেডাই হয়েছে।
আর এখন তোমাদেরকে আরেকটি কালেকশন আমি দেখাতে চাচ্ছি, সেটি হচ্ছে আমার প্রিয় আরেকটি পাখির জোড়া। এই এটা খুবই সুন্দর একটি জোড়া, তোমরা দেখতে পাচ্ছ যে পাখিটি খুবই সুন্দর। ওরা মোটামুটি ওদের বয়স প্রায় ছয় মাসের মতো হয়ে গিয়েছে। আশা করছি আর তিন থেকে চার মাস পর ওরাও ডিম বাচ্চা করবে।
আর এখন তোমরা দেখতে পাচ্ছ আমাদের গ্রিন ফিশার এবং পিস ফেস গ্রিন লাভবার্ড, এই দুটি খুবই সুন্দর একটি জোড়া। এরাও আশা করছি যে খুব জলদি ওরা ডিম বাচ্চা করবে। ওদের ব্রিডিং বক্স খুব শীঘ্রই দিয়ে দেবো। ওদের বয়স দশ মাসের মতো হয়েছে। তোমরা জানাবে আমাদের কোন পাখিটি সবচেয়ে বেশি সুন্দর লাগলো আর তোমাদের কাছে এবং কোন পাখিটি দেখতে সবচেয়ে সুন্দর, তোমরা কমেন্টসের মাধ্যমে আমাদের জানাতে পারো। লাভবার্ড মূলত আট থেকে দশ মাস বয়স হলে ওরা ডিম বাচ্চা করা শুরু করে। ওদেরও আশা করছি আট থেকে দশ মাসের মতো হয়ে গেছে বয়স এবং ওরা ব্রিডিংয়ের জন্য উপযুক্ত একটি বয়স হয়েছে। ওরাও আশা করছি খুব জলদি ডিম বাচ্চা করবে। ওদের বয়স দশ মাসের মতো হয়ে গেছে এবং খুব শীঘ্রই ওদের আমরা ব্রিডিং বক্স দিয়ে দিব এবং আশা করছি খুব তাড়াতাড়ি ওরা ডিম বাচ্চা করে ফেলবে। আর এখন আপনাদের দেখাচ্ছি যে আমাদের বাজরিগারের যে বেবি কালেকশনগুলো, এগুলো নিউ অ্যাডাল্ট, সবগুলোর বয়স প্রায় চার মাস থেকে সাড়ে চার মাসের মধ্যে। ওদেরও আমরা নতুন কালেকশন করেছি এবং এবারে বাচ্চা হিসেবে ওদের সংগ্রহ করেছি। আমার মোট চোদ্দো পনেরো পিসের মতো বাচ্চা এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সব ক্লাসিকের বাচ্চা। এগুলোর বয়স মোটামুটি সাড়ে তিন থেকে চার মাসের মধ্যে সবগুলো। এই পাখিগুলো আমরা সংগ্রহ করেছি আশা করছি। আর যারা প্রথম দিক দিয়ে নতুন পাখি পালক তাদেরকে আমি সাজেস্ট করে থাকি সবসময় যেন তারা নিউ অ্যাডাল্ট পাখি পালন করে পাখি পালন শুরু করে, এতে করে তারা ভালো একটা রেজাল্ট পাবে। আসলে বাজরিগার পাখি পালন করলে সবসময় খেয়াল রাখতে হবে যে নিউ অ্যাডাল্ট থেকে শুরু করলে ওরা প্রথম দিক দিয়ে যখন ডিম বাচ্চাটা করে তখন খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যায় এবং আর প্রথম দিক দিয়ে ডিম বাচ্চা করলে ভালো রেজাল্টের ক্ষেত্রে আপনাদেরকে সে সম্পর্কে ভালোভাবে জানতে হবে এবং যারা নতুন পাখি পালন করেন তাদেরকে নিউ অ্যাডাল্ট পাখি পালন করলে তারা ভালো মতো ধারণা নিতে পারবে, পাখির পালন সম্পর্কে অভিজ্ঞ হতে পারবে এবং সেজন্য নতুন নিউ অ্যাডাল্ট পাখি পালন করেই আমার ভালো বলে আমি মনে করি। এবং এখন আপনারা যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এখানে ডান পাশে প্রথমটা হলো অলিভ অপালাইন ক্লাসিক, আর নিচেরটা হলো পাইট পাখি। খুবই সুন্দর এবং কালারফুল পাখিগুলো। আসলে বাজরিগার পাখির মিউটেশন বিভিন্ন হওয়ার কারণে এগুলোর এক একটা কালার কোয়ালিটি এক এক রকম হয় এবং দেখতে খুবই সুন্দর হয়। এর জন্য আপনারা যদি পাখি পালন করতে চান প্রথম দিক দিয়ে আপনারা বাজরিগার পাখি দিয়ে পাখি পালন শুরু করতে পারেন।
এখন আপনাদেরকে আমি দেখাবো আমাদের হৃদয় বার্ড সোসাইটির যে একমাত্র সবচেয়ে রেয়ার কালেকশন, সেটি সেটি হচ্ছে আমাদের সবচেয়ে প্রিয় পাখি, সেটি হচ্ছে লুটিনো কোকাটেল। এই পাখিটি আমরা খুব কিছুদিন আগে কালেক্ট করেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন পাখিটি আমরা আমাদের কেজে ভিডিও করতে পারিনি, কারণ প্রথম কেনার আগ মুহূর্তে ভিডিও এটি। আর নতুন কালেকশন করার পর আমরা এই জোড়াটি অ্যাডাল্ট কিনেছি এবং সাত হাজার টাকা পড়েছে এই জোড়াটার দাম। আমরা বাজার থেকে এক পরিচিত এক ছোটো ভাইয়ের কাছ থেকে এটা সংগ্রহ করেছি। এটা এক জোড়া লুটিনো নিউ অ্যাডাল্ট আর কি, বয়স ওদের সাড়ে সাত থেকে আট মাসের মতো এবং আশা করছি আর এক থেকে দুই মাস পর ওরা ডিম দেওয়া শুরু করবে। ওদের দাম নিয়েছে সাত হাজার টাকা। ওরা বছরে তিন বছরে তিন চারবার ব্রিড করে থাকে এবং এক বছর বয়সের পর থেকে ওরা ব্রিডিং করে। আপনারা আজকে আমাদের কালেকশনগুলো কেমন হলো অবশ্যই জানাবেন এবং আপনাদের কোন কালেকশনটি সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে আর পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। আর আপনাদের পাখি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আমাদের চ্যানেলে সবসময় আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের কমেন্টস করতে জানাবেন।
আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে এবং আমাদের চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দেবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। এবং সামনে তোমাদের কোন ভিডিওটি লাগবে সেটা আমাদের কমেন্ট সেকশনে আমাদের ভিডিওতে কমেন্টস করতে পারো। তোমাদের কমেন্টসের ভিত্তিতে আমরা নতুন করে ভিডিও তৈরি করে থাকবো। আশা করছি সকল ভালো থাকবে। ধন্যবাদ সকলকে।